তো এই দেখো আমার মেয়ের আজকে বার্থডে। তো স্কুল থেকে আসলো কেবলই, স্কুলে আজকে চকলেট নিয়ে গিয়ে ওর ক্লাসের বন্ধুদের সব দিয়েছে। আর আজকে তেমন কিছু না, আর ও তো এমন কিছু খেতেও না, ডাল খায় না ঝোল খায়, কিছুই খায় না, সেই জন্য পাঁচটা ভাজা, হাত দেয় না মা, আগে ভেঙে যাবে তো বলছি রাখো, ওরকম আগে আগে হাত দেয় না।
এটা কি
তো পাঁচটা ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, ওটা হচ্ছে কাঁকড়া। তুমি চচ্চড়ি খাও না, সেই জন্য দুটো কাঁকড়া বেছে দিয়েছি, ওখানে কাঁকড়া খাও। আর তারপরে পায়েস, পায়েস, মিষ্টি, দই, এক গ্লাস জল, ব্যাস। আমার মেয়ে কিছু খায় না, সেই জন্য কিছু কিছু করিও নি। আর বাকিটা রাতের বেলা দেখা যাক কী কী হতে পারে। তো আমি এখন আমার মেয়েকে ধান দুব্বো দিয়ে বরণ করব, আশীর্বাদ করব, বরণ করব বলছি যেন মেয়ের বিয়ে হচ্ছে যে বরণ করব, আমি আশীর্বাদ করব। তো আমার তো ক্যামেরাম্যান নেই, কেউ নেই, সেই জন্য আমি একা একাই আর কি ভিডিওটা করে নিলাম। তো এই দেখো এখন আমি ওকে আশীর্বাদ করব। তো কেউ নেই, শুধু আমি একাই, আর কেউ নেই, সেই জন্য একাই আশীর্বাদ করবো। আমার মেয়ে পাগল হয়ে যাচ্ছে, খিদে পেয়েছে। ওর খিদে পাবে কি, সকাল থেকে সকাল থেকে আমি কিছু খাইনি, শুধু চা বিস্কুট খেয়ে রয়েছি, আর কিচ্ছু খাইনি। তো ওকে দিয়ে তারপর আমি বসবো। এদিকে আমার মেয়ে লাফাচ্ছে, খিদে পেয়ে গেছে। খিদে পাওয়াটা বড় কথা না, ও এখন ছবি আঁকবে বসে বসে, আসল কথা হলো, বুঝলে। তো এখন দুপুরবেলা এটাই হোক, রাতের বেলা দেখা যাক কী কী হতে পারে, কী করতে পারি আর কি, সঙ্গে থাকো। আর ওকে একটু মন ভরে প্রাণ ভরে সবাই একটু আশীর্বাদ করো, যেন ও মানুষের মতো মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে, অনেক পড়াশোনা করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে। তাই তো মা?
হয়েছে?
এই দেখো বেলুন দিয়ে সাজানো হয়েছে আমার মেয়ের জন্য। দেখো বিছানা গুছিয়ে শান্তি নেই, একবার গুছালাম এর মধ্যে মনে আবার উঠেছে, আমি বারবার পরিষ্কার করছি। আর এই বেড কভারটা বেড কভারটা নিয়েছি আজকে, পেতেছি, আগের দিন এনেছি।
আমি করবো কিন্তু মেকআপ। ও মা, মা তুমি এবছর আমাকে এটা দাওনি,
আর এই যে এখানে হচ্ছে কেকটা আছে, কেকটা এখনো বের করিনি।
তুমি তুমি এবছর আমাকে এটা দাওনি।
তো এই দেখো হুম গিফট, আবার কি গিফট, প্রত্যেক বছর কি গিফট হয়? এবার সোনার যা দাম, এবার কি করে গিফট দেবো।
এটা রাত, এটা মরের কি ম্যাঙ্গো ফ্লেভার।
তো কেমন হয়েছে একটু বলো সবাই। ওদিকে রান্না এখনো কমপ্লিট হয়নি, মাংসটা হয়ে গেছে, ফ্রাইড রাইসটা হচ্ছে।
হাই।
বাবা আমার বাবাজি বলছে হাই। আমার মেয়ে এই যে পাগল হয়ে যাচ্ছে। Hello guys, welcome back to my channel Ratna blogger চ্যানেলে তোমাদের welcome. তো এই দেখো আজকে আমার মেয়ের জন্মদিন। তো আজকে আমার মেয়ে আজকে আজকে নয় বছর পূর্ণ হলো। তো এই আজকের দিনে আমার মেয়ে আমার কোলে এসেছিল, আমার তো খুব আনন্দ হয়েছিল তখন। বাবা কি আনন্দ, আমার লক্ষ্মী এসেছিল। তো এই দেখো সবাই এসছে, সবাইকে বলেছি, তেমন কেউ বলিনি, টুকটাক দু একজনকে বলেছি। তো সবাই এসে রেডি। আর এই যে ছবি তুলছে ওর কাকিমা, আর এই যে আমার মেয়ে কেকটা। তো এই দেখো কেকটা কেমন হয়েছে একটু বলো তো সবাই, আমার তো খুব পছন্দ হয়েছে কেকটা।
তো এই দেখো এখন কেকটাকে সাজানো হচ্ছে, আমার মেয়ে কেক কাটবে। তো ঘরের ভিতর আজকে কেন জানি না একটু কাজ করছি বলে তার জন্য মনে হয় একটু গরম গরম লাগছে, বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তো এই দেখো কেক কাটতে বসে গিয়েছে আমার মেয়ে, পাগলটা তো একদম পাগল হয়ে যাচ্ছে পাগলিটা। এই দেখো হ্যাপি বার্থডে টু ইউ রানিমা। তো আমার রানিমার আজকে জন্মদিন। তো এই দেখো সবাই একটু উইশ করো আমার মেয়ের জন্য, সবাই একটু প্রার্থনা করো যে আমার মেয়েটা যেন একটু অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। তো সত্যি কথা বলতে এই যে যে কাজেই যাই না কেন আমাকে ফোনটা ধরে দেওয়ার মতো কেউ নেই গো, সেই জন্য আমাকেই কষ্ট করে ধরতে হয়। এই সময়টা আমার মেয়ের পাশে দাঁড়ানোর দরকার ছিল আমাকে, যে আমি ওর হাতটা ধরে কেকটা কাটবো, কিন্তু কি করব বলো, আমার মেয়ে একা একাই করছে। তো কেক কেটে ও ভাইকে আগে খাইয়ে দিচ্ছে, ভাই আবার দিদিকে খাইয়ে দিচ্ছে। বাবা দেখো কত ভালোবাসা, দেখেছো? তো এই দেখো দাদাকে খাইয়ে দিচ্ছে, দেখো এই দাদাটাকে খাইয়ে দিচ্ছে, দেখো দেখো আর কাকে কাকে খাইয়ে দেয়। আমি সত্যি আমি মানে এমনি বাবুজি কেকটা ছাড়া এইসব ক্রিম কেক খেতে পারি না। তো আমার মেয়ে সবাইকে দিচ্ছে। তো দেখো আমাকে বলছে নাও নাও, আমি বলছি না আমি কেক খেতে পারি না এই ক্রিম কেক। তো এই দেখো আমি খাবো না বলছি, তাও আমার মেয়ে শুনবে না, বলছে না খাও খাও। আমি বলছি খাই না, আমি খাই না। তো একটু চিমটি কেটে নিলাম, দেখি বাহ আমি খাই না কিন্তু সত্যি কেকটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমার তো খুব ভাল লেগেছে। তো আমি ভাবছি সবার দেওয়া হয়ে যাক, যদি থাকে আমি একটু আজকে খাবো। আমার আজকে কোনো গ্যাস গন্ধ কিচ্ছু লাগলো না কেকটা। তো আমি বলছি তোরা একটু ভালো করে আস্তে আস্তে কাট, কেটে সবাইকে পিচ পিচ করে দে, আমি আর কি করে হাত দেবো, আমি হাত দিলে তো আমার ভিডিও করাটাই হবে না। তো পিচ পিচ করে সবাই কেটে দে, বেশি কেউ তো নেই, আমরা এই কজনাই আছি। তো তারপরে যদি থাকে আমি একটু খাবো। তো এই দেখো মানে এত হই মানে হইচই হুল্লোড় হচ্ছে কি বলবো। আর বেলুনগুলো এরকম করে সাজিয়েছে। আর আমি না আজকে অনেক কটা বেলুন ফুলিয়েছি জানো তো, আমার যখন বেলুন ফুলাতে গেলে একটু কষ্ট হয় ঠিক আছে, তবু মানে বেলুন ফুলানো ঠিক আছে। তো এই দেখো ফ্রাইড রাইস করেছি, আর করেছি এই দেখো কি দেখো এর নিচে দেখি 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 এই দেখো চিকেন, চিকেন আর ফ্রাইড রাইস। তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মেয়েকে একটু ভালো করে আশীর্বাদ করো যেন অনেক বড় মনের মানুষ হয়। তো আজকের ব্লগ এইটুকুই, আগামী ব্লগে অনেক অনেক গল্প হবে। টাটা, বাই বাই সবাই।